প্রথম আলোয় প্রকাশিত খুব গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে ট্রাম্পের নতুন পাল্টা শুল্ক আরোপ, দর কষাকষির ব্যর্থতা। এখানে বলা হচ্ছে যে খবরটি প্রকাশ করেছে প্রথম আলো 8 জুলাই 2025। তো খবরটা যদি আমি একটু পড়ি, এটি এখন পর্যন্ত আমাদের জন্য মোটেও কোনো ভালো সংবাদ নয়। যদিও যুক্তরাষ্ট্রের এই অবস্থানকে প্রাথমিকভাবে চূড়ান্ত মনে হচ্ছে না, কারণ ডোনাল্ড ট্রাম্প তার চিঠিতে 1 আগস্ট পর্যন্ত চূড়ান্ত দর কষাকষির জন্য সময় দিয়েছেন। শুল্ক নিয়ে দেখি আরো কি নিউজ রয়েছে এই মুহূর্তে যে শুল্ক আরোপ করা হয়েছে বাংলাদেশের উপরে। এই যে 35% শুল্ক ইউনূসকে লেখা ট্রাম্পের চিঠিতে যা আছে, এই নামে একটা শিরোনাম হয়েছে bdnews24.com। 42 minute আগে নিউজ করেছে যে ট্রাম্পের শুল্ক বড় ঝুঁকিতে 801 রপ্তানি প্রতিষ্ঠান। বিডি বাংলাদেশ প্রতিদিন তাদের খবরে লিখছে যে 7.5 বিলিয়ন ডলারের বাজার হারানোর শঙ্কা। তো এই হচ্ছে ব্যাপার। আমি যদি এই নিউজটা একটু পড়ে শোনাই আপনাদের যে কিভাবে বাংলাদেশের উপরে প্রভাব বিস্তার করবে এই শুল্ক। 7.5 বিলিয়ন ডলারের বাজার হারানোর শঙ্কা, সেটা হচ্ছে সমঝোতার বদলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চিঠিতে বাংলাদেশের সব ধরনের পণ্য রপ্তানির উপরে নতুন করে 35% শুল্ক আরোপের ঘোষণার পর দেশের ব্যবসায়ীদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে। তারা আশঙ্কা করছে প্রথম পর্যায়ে সরকারের সমঝোতার চেষ্টার পর এখন দ্বিতীয় দফায় আলোচনায় সমঝোতা না হলে যুক্তরাষ্ট্রের বাজারে প্রায় 7.5 বিলিয়ন ডলারের তৈরি পোশাক রপ্তানির বাজার হুমকিতে পড়বে। মঙ্গলবার অর্থমন্ত্রী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো ট্রাম্পের চিঠি বিশ্লেষণ করে সংশ্লিষ্টরা বলেছেন, এই চিঠিতে তেমন কিছু বার্তা রয়েছে যা বাংলাদেশের রপ্তানিমুখী শিল্পের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করবে। চিঠিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পণ্য রপ্তানিতে প্রচলিত যে শুল্ক রয়েছে তার উপর আরও 35% শুল্ক আরোপ হবে। এটি হলে প্রচলিত 15% সঙ্গে 35% মিলিয়ে 50% শুল্ক দিয়ে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি ব্যবসায়ীদের পণ্য রপ্তানি করতে হবে, যা অসম্ভব। তো এই ছিল ব্যাপার। এবার বিডি নিউজ 24 বলছে যে শুল্কের বিবাদ এড়াতে আরও বোয়িং কেনার সম্ভাবনা সরকারের। তো যাই হোক, এই হচ্ছে শুল্ক নিয়ে মোটামুটি খবর।